নমস্কার, শুরু হচ্ছে এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল শ্রী তনয়ের বিচারে। তুলা রাশির জাতক জাতিকাদের কিছু ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার কারণে ভালো চাকরি হাতছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সম্পত্তি কেনা বেচার ক্ষেত্রে সমস্যা রয়েছে। রিয়েল এস্টেটের ব্যবসায় ক্ষতির সম্ভাবনা রয়েছে। তবে নতুন কোনো ব্যবসায় টাকা লগ্নি করার ক্ষেত্রে ভালো সময় আসতে চলেছে। বেসরকারি সংস্থায় কর্মরতদের জন্য পদোন্নতির সম্ভাবনা রয়েছে। প্রতিবেশীদের সঙ্গে অকারণে ঝগড়া এবং সেখান থেকে অনেক দূর সমস্যা সৃষ্টি হতে পারে। শারীরিক দিক থেকে হঠাৎ করে পিঠে ও কোমরে ব্যথা হওয়ার সম্ভাবনা রয়েছে। বাবার শরীর খারাপ হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। শুভ সংখ্যা 6, শুভ রং সাদা। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে আর্থিক ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে। দীর্ঘদিনের দাম্পত্য কলহের অবসান ঘটতে পারে। বিষয় আশয় এবং সম্পত্তিগত আইনি ঝামেলা মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ছোটখাটো কোনো রোগের উপসর্গকে অবহেলা করলে ভুল হবে। ছোট উপসর্গ থেকে অনেক বড় রোগ নির্ণয় হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। গোপন শত্রুর থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বাড়ির সন্তানদের পড়াশোনার ক্ষেত্রে ভালো সময় আসতে চলেছে। নতুন কোনো অভাবনীয় সুযোগের সম্মুখীন হতে পারে। শুভ সংখ্যা 3, শুভ রং লাল। ধনুরাশির জাতক জাতিকাদের সপ্তাহের শুরুর দিকে কাজের জন্য ভালো যোগাযোগ হতে পারে, তবে গোপন শত্রুর থেকে সাবধান থাকতে হবে। সরকারি ও বেসরকারি উভয় ক্ষেত্রে কর্মরতদের সহকর্মীদের থেকে অত্যাধিক সাবধানতা অবলম্বন করতে হবে। তবে বাবা এবং গুরুস্থানীয় কোনো ব্যক্তির পরামর্শে অনেক সমস্যার সমাধানের পথ খুঁজে পাবেন। মায়ের শরীর খারাপ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সপ্তাহের শেষের দিকে দু চাকার যানবাহন, বিশেষত বাইক থেকে দুর্ঘটনার যোগ দেখা যাচ্ছে। রক্তপাত হতে পারে। শুভ সংখ্যা 7, শুভ রং হলুদ। মকর রাশির জাতক জাতিকাদের ব্যবসায় এই সপ্তাহে অধিক উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। নতুন কোনো ব্যবসা শুরু করলে ভালো ফল পাবেন। সরকারি চাকরিরতদের জন্য ভালো সময় আসতে চলেছে। তবে বেসরকারি সংস্থায় কর্মরতরা কোনো সই বা কোনো ডিল করার আগে বারবার দেখে নেবেন, বিচার করে নেবেন। অযথা বিপদ আসতে পারে। মহিলা সহকর্মীর কাছ থেকে নতুন কাজের সন্ধান পেতে পারেন। তৃতীয় ব্যক্তির উপস্থিতিতে দাম্পত্য কলহ বৃদ্ধি পেতে পারে। কোনো রকম সমস্যা শুরুতেই মিটিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে, না হলে অনেক বড় আকার ধারণ করতে পারে। সন্তানদের শারীরিক অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। পড়ে গিয়ে চোট পেতে পারে। দাঁতের ও পায়ের হাড়ের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। শুভ সংখ্যা 8, শুভ রং নীল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বাড়ির গুরুজনদের হঠাৎ করে শারীরিক অবনতির সম্ভাবনা দেখা যাচ্ছে এবং অযথা অর্থনাশ যোগ দেখা যাচ্ছে। বাইরে বেরোলে অধিক সাবধানতা অবলম্বন করতে হবে। ব্যাগ হারিয়ে যাওয়া এবং তার থেকে প্রয়োজনীয় নথি হারিয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। নিজের হঠকারী সিদ্ধান্তের জন্য অযথা মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। পরিবারে কিছু জটিলতার সৃষ্টি হতে পারে। আপনার সিদ্ধান্ত অনেক বড় ভূমিকা পালন করবে কারোর জীবনে। এ সপ্তাহে কাউকে টাকা ধার না দেওয়াই ভালো, সেই টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা খুব কম। সপ্তাহের শেষের দিকে কাছাকাছি স্থানে ভ্রমণ যোগ দেখা যাচ্ছে। শুভ সংখ্যা 5, শুভ রং গোলাপি। মীন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে কর্মক্ষেত্রে শত্রু ব্যক্তির সঙ্গে সম্পর্কের উন্নতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রতিবেশীদের কোনো সমস্যা বা শারীরিক সমস্যার জন্য আপনার সময় ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো নামি দামি বা বিশিষ্ট ব্যক্তির সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেখান থেকে আপনার জীবনের অনেক নতুন পথের সন্ধান পেতে পারেন। সন্তানদের জন্য কিছুটা দুশ্চিন্তার কারণ বৃদ্ধি পাবে। সন্তানদের পড়াশোনায় অমনোযোগিতা আপনাকে চিন্তান্বিত করবে। ব্যাংকে কোনো ঋণের জন্য দরখাস্ত করে থাকলে সেই ঋণ মঞ্জুর হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাবার সঙ্গে মতের অমিল ঘটতে পারে। মা বাবার শরীরের অবনতি ঘটতে পারে। কাছে পিঠে কোথাও ভ্রমণের যোগাযোগ আসতে পারে, তবে ভ্রমণে যাওয়ার আগে ভাবনা চিন্তা করতে হবে। অযথা ভ্রমণ থেকে অর্থনাশ যোগ দেখা যাচ্ছে। বন্ধুদের কারণে মানসিক কষ্ট পেতে পারেন। শুভ সংখ্যা 3, শুভ রং হলুদ।